দেখতে পাচ্ছ তাবিজটি, এই তাবিজটি তাদের জন্য। আগে ওপরে দেখে নাও এটা কী লেখা আছে, নিজ স্ত্রী মহব্বত বাড়ানো তদবির, ঠিক আছে। এই তাবিজটা তাদের জন্য, সেসব পুরুষের জন্য যেসব পুরুষটিকে তাদের স্ত্রী তুচ্ছ বলে মনে করে বা তাদের স্বামী থাকার ক্ষেত্রেও বা হাজব্যান্ড থাকার ক্ষেত্রেও অন্য লোককে পরকীয়া করে বেড়ায়, সেগুলিকে কমানোর জন্য এই তাবিজটি। এই তাবিজটি এমনভাবে তাকে দেবে, বলবে যে এই তাবিজ নাও, অনেকে দেখবে উপকার পাবে, ঠিক আছে। এটা কী করবে, একটা রূপোর মাদুলি করবে, ঠিক আছে। রূপোর মাদুলিটাকে কী করবে, সোনার পানির মধ্যে চুবিয়ে বা ডুবিয়ে কি করবে, তাবিজটাকে ভরে নেবে, নিয়ে তার বাম হাতে দিয়ে দেবে, যদি গলা যদি পড়তে একটু বাধাপ্রাপ্ত করে, ঠিক আছে। আর দেখবে এই তাবিজ নেওয়ার পর যে মহব্বতের জন্য পাগল হয়ে যাবে, যে মেয়ে আপনাকে কি করতো, তুচ্ছ বলে মনে করতো বা অন্য পরকে করতো, আর করবে না। যদি এই পিডিএফটি পেতে চাও বা এটা যদি ভালোভাবে জেরক্স না বেরোচ্ছে, আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে যে দেখতে হবে, আমার নম্বর দেওয়া আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি দিয়ে দেবো এর পিডিএফটা, ঠিক আছে, অরিজিনাল। এটা আমি হাতে লিখেছি। চলো এর ফায়দা করে জেনে নেওয়া যাক সর্বপ্রথম। চলো এর ফায়দা করে জেনে নেওয়া যাক। ফায়দা হচ্ছে এখানে আমি যা বললাম সেসব জিনিসগুলি। ফায়দা হচ্ছে এখানে 1 নম্বর, নিজ স্ত্রী আপনাকে পছন্দ করে না বা আপনার প্রতি সন্তুষ্ট নয়। ফার্স্ট নম্বর, আপনার কি ব্যাপার, আপনার যে স্ত্রী রয়েছে আপনার ওপরে তার কি ইন্টারেস্ট নেই বা আপনার প্রতি সে সন্তুষ্ট নয়, ঠিক আছে। দ্বিতীয় নম্বর, যে আপনার স্ত্রী রয়েছে আপনার কাছে রয়েছে, ঠিক আছে, কিন্তু সে পরকীয়াতে সবসময় লিপ্ত থাকে। দ্বিতীয় নম্বর লিখে রেখেছি দেখো, যে দ্বিতীয় নম্বর লেখা আছে পরকীয়া লিপ্ত থাকে বেশি আপনার স্ত্রী, ঠিক আছে। তৃতীয় নম্বর, আপনার স্ত্রী আপনার কথা কম শোনে কিন্তু তার মায়ের কথা বেশি শোনে, এই জন্য ঘরে অশান্তি লেগেই থাকে। দেখবে একটা কথা আপনি দেখে থাকবেন যে আপনার কথা তো কোনো দিনই শোনে না, কিন্তু তার মা, তার আব্বা, তার পরিবারের যতজন আছে সমস্ত কথা শুনবে, কিন্তু এইখানে যে আমাদের যে বাড়িতে আসে একটা মেয়ে, সে আমাদের কথা নেয় না, এই কারণে কি হয়, ঝামেলা হয়ে থাকে। তো এই তাবিজ নিলে কি হবে বা তাকে দিলে কি হবে, প্রত্যেকটাই বালা মুসিবত দূর হয়ে যাবে, ঠিক আছে। আর তারপর দেখে নাও 4 নম্বর, এখানে দেখাচ্ছে আপনাকে অনেক ভালোবাসে কিন্তু মোটেই ভালোবাসে না, কারণ তাদের মন একটা না অনেক গুলোই হয়ে থাকে। কারণ আপনার সঙ্গে ভাববে বা দেখাবে, আপনার সঙ্গে এমন করবে যে হ্যাঁ ভাববে যে হ্যাঁ আমাকে ভালোবাসছে, কিন্তু কখনোই তারা ভালোবাসে না। এমন এমন মেয়ে আছে যারা ছোট ঘরে হয়ে থাকে তারা এটাই করবে, ঠিক আছে। যারা বড় ঘরের মেয়ে, যারা বড় মনে মানুষ হয়ে থাকে, তারা কখনোই মানুষকে তুচ্ছ বা মানুষের যে জাত, যে আমাদের আল্লাহ যে আমাদের বানিয়েছে, ঠিক আছে, আল্লাহ ভগবান আমাদের যে বানিয়েছে, তারা কখনোই আমাদের তুচ্ছ বলে মনে করবে না। কারণ আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মানুষ বা ইনসান হিসাবে পাঠিয়েছে পৃথিবীতে। আর যারা এটা ভাবে যে মানুষ সব থেকে খারাপ বা তুচ্ছ, তারাই হচ্ছে আমাদের এই পৃথিবীতে সব থেকে বড় দুশ্মন, ঠিক আছে। আর 5 নম্বর হচ্ছে বাড়ির মধ্যে সবসময় একটা অশান্তি লেগেই থাকে তাকে নিয়ে, কারণ তার রোগ দেখাচ্ছে, আমার সবসময় রোগ হচ্ছে, বাড়ি যেতে হবে, তারপরে কিছু না কিছু একটা কাজের জন্য একটা একটা কথা বের করেই থাকে যে আমার শাশুড়ি এই দোষ করছে, আমার শ্বশুর এই দোষ করছে। কিন্তু নিজের যে একটা জায়গায় ছেড়ে এসছে, যে আব্বা মা কাছ থেকে ছেড়ে এসছে, এইখানে যে একটা আব্বা আর একটা মা পেয়েছে, একটা বাবা একটা মা পেয়েছে, সেটা বুঝতে পারছে না, ঠিক আছে। যদি বুঝে নেয় মেয়েরা কখনোই তাদের ঘর কখনো ভাঙবে না বা কখনো ডিভোর্সও হতো না, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে শর্ত, সর্বপ্রথম এখানে লেখা আছে পাক পরিচ্ছন্ন থাকতে হবে। দ্বিতীয় নম্বর এখানে মেয়ে বা স্ত্রীর বাম হাতে বাঁধতে হবে, ঠিক আছে, বাম হাতে। যদি গলায় যদি না নেয় বা সংকুচিত করে তাহলে কী করে বাম হাতে দিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে আমি এখন আগেই বলে দিয়েছি সোনা মাদুলি লাগবে, কিন্তু সোনা মাদুলি যদি কেউ না পারো তাহলে রূপোর মাদুলি গড়াবে, তা সে মাদুলিটি কী করবে, সোনাটাকে বলবে এই মাদুলিটিকে যে সোনা পানি রয়েছে এটার মধ্যে ডুবিয়ে বা চুবিয়ে নিতে, ঠিক আছে। চতুর্থ নম্বর সুরা ইকলাস 400 বার পাঠ করবে, সুরা ফাতিহা 332 পাঠ করবে ও 7 বার দরুদ শরীফ পাঠ করবে, ঠিক আছে, প্রতিদিন করবে। এর সাথে সুরা ইয়াসিন 7 বার পাঠ করবে, ঠিক আছে। এভাবে পড়ে করে কি করবে, আপনার স্ত্রীকে ফুঁক দেবেন, দেখবেন আপনার সব মনের ইচ্ছা পূরণ হবে, প্লাস যে ঘরে যে বালা মুসিবত রয়েছে সেগুলোও দূর হবে, ঠিক আছে। এই পর্যন্ত ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Bye bye.